লাল সবুজের জার্সিতে মাঠে নামতে আরও এক ধাপ এগিয়ে গেলেন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান প্রবাসী ফুটবলার শমিত সোম। হাতে পেয়েছেন বাংলাদেশি পাসপোর্ট। এখন ফিফা ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন পেলেই নিজ দেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না এই মিডফিল্ডারের। এদিকে জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন বাফুফের কম্পিটিশনস কমিটি। বাইশ মে মাঠ বুঝিয়ে দেয়া হবে বাফুফেকে।
লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামতে মূল যে বাধা ছিল অবশেষে ভেঙেছে সেই প্রাচীর। বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচয় বহনকারী সেই কাঙ্ক্ষিত সবুজ পাসপোর্ট তৈরি কানাডিয়ান ফুটবলার সমিত সোমের। ফিফার অনুমতি মিললে নিজ দেশের হয়ে মাঠে নামতে আর কোনো বাধাই থাকবে না এই প্রবাসী ফুটবলারের জন্য। এখন অপেক্ষা গ্রিন সিগন্যালের।
আমাদেরকে ডিআইপি থেকে কনফার্ম করা হয়েছে যে passport is ready, it is done, এবং তারা তাদের প্রোটোকল অনুযায়ী সেটা এখন টরন্টো কনসুলেটে পাঠিয়ে দিবে, সেখান থেকে শামিতকেও পাঠিয়ে দেওয়া হবে এবং অ্যাকর্ডিংলি শামিতকে আমরা জানিয়ে দিয়েছি।
বিশ জুন করেছেন জন্ম নিবন্ধন, এক মে হাতে পেয়েছেন কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। দ্রুত গতিতে কাজ আগালেও দশ জুন নিজ দেশের হয়ে ভারতের বিপক্ষে হোম ম্যাচে তাকে পাওয়াটা কষ্টসাধ্য ব্যাপার। এরপরও আশা ছাড়ছে না বাফুফে।
স্কোয়াড যখন রেডি করার সময় আসবে, ওই ক্লোজার টু the dates আমরা আবার ফিফার সাথে কথা বলবো। কথা বলে যদি দেখি যে ওখানে সম্ভাবনা আছে, in that case we can always include in the squad. এবং আপনি জানেন খেলার একদম লাস্ট স্টেজেও কিন্তু একটা স্কোয়াড, ফাইনাল স্কোয়াডটা দেওয়ার স্কোপ থাকে। So we will wait till the very last.
এদিকে মাঠের কাজের অগ্রগতি পরিদর্শন করতে জাতীয় স্টেডিয়াম পরিদর্শনে আসে বাফুফের কম্পিটিশন কমিটি। পরিদর্শন শেষে সন্তোষ প্রকাশ করেছে প্রতিনিধি দল। বাইশ মের মাঝে বাফুফেকে বুঝিয়ে দেওয়া হবে মাঠ।
মাঠ দেখতে অসুন্দর ছিল, খেলাযোগ্য ছিল না। আপনি যদি আজকে দেখেন অলরেডি এটা তিরিশ শতাংশ বেটার হয়ে গেছে। এটা আরও তিরিশ শতাংশ আমি হোপফুল হোপফুল যে আগামী সাত দিনের ভিতরে আরও তিরিশ শতাংশ ভালো হবে। আর আমি হোপফুল যে মে মাসের বাইশ তারিখে যেদিন আমাদের মেইন হ্যান্ড ওভার ডেট, ওই দিনের ভিতরে আমরা মাঠ রেডি করে বিএফএফ এর কাছে হ্যান্ড ওভার করে দিতে পারবো।
দশ জুন ম্যাচকে সামনে রেখে অনলাইনে টিকিট বিক্রির প্রস্তুতিও প্রায় শেষ। আগামী সপ্তাহে জানিয়ে দেওয়া হবে ক্যাটাগরি অনুযায়ী টিকিটের মূল্য তালিকা। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.